আজকে আমি নিয়ে চলে এসেছি খুবই সহজ একটা রেসিপি। আমরা কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করি, কিন্তু কাটা বাছার ঝামেলার জন্য আমরা এটা অনেকেই খেতে চাই না। আজকে আমি নিয়ে চলে এসেছি mochar ghonto recipe. কিভাবে মোচা বাছতে হবে সেই নিয়েই কিন্তু আজকে আমার ভিডিওটা। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচা কাটার আগে সব সময় হাতে এবং যেটা দিয়ে কাটবেন সে ছুরি কিংবা বটিতে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাতে মোচার আঠাটা আর হাতে কিংবা ছুরি বটিতে লাগবে না। তারপর এইভাবে একটা একটা মোচার যে পাতাগুলো সেভাবে ফুলগুলো শুদ্ধ এইভাবে আমি আলাদা করে নেব। যতটা সম্ভব করা যায় ততটা কিন্তু এখান থেকে এইভাবে আলাদা করে নিতে হবে। তারপর এইভাবে এই ফুলগুলো থেকে দেখতে পাবেন মাঝখানে একটা আঁশের মতো অংশ আছে, এটাকে বাদ দিতে হবে। আর একটা লম্বা দেশলাইয়ের কাঠির মতো অংশ আছে, এটাকে বাদ দিতে হবে। ব্যাস, এই দুটো যদি অংশ বাদ দিয়ে দিতে পারেন তাহলেই কিন্তু মোচা কাটা খুবই সহজ। এইভাবে আমি সবগুলো মাঝখানের আঁশের অংশটা আর দেশলাই কাঠির মতো অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে বাদ দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মোচার ফুল থেকে এই অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। তারপর আমি মোচাটাকে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে আমি মোচাটাকে দেখতেই পাচ্ছেন কতটা কুচো করে কেটে নিচ্ছি। তারপর একটা পাত্রে আমি জল নিয়ে তার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো লবণ। এই লবণ জলে আমি মোচাগুলোকে ভিজিয়ে রাখব। লবণ জলে ভিজিয়ে রাখলে মোচার মধ্যে একটু কালো ভাবটা কম হয়, না হলে কিন্তু মোচা অনেকটা কালো হয়ে যায় কেটে রাখার পরে। এভাবে আমি সমস্ত ফুলগুলোকে কেটে রেখে দিলাম। যে অংশের পাতা এইভাবে আলাদা করা যাবে না, মোচার ভেতরের দিকের অংশটা, ওই পাতাগুলো আলাদা করার দরকার নেই। ওইখানের মোচাটা আমি পাতা শুদ্ধ এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এর ফলে কিন্তু মোচাটা তেতোও হয় না। এই ফুলটা অনেকটাই যেহেতু কচি, তাই এর ভিতরের অংশটা এইভাবে কুচি করে নিলেও চলে। এগুলোকেও আমি ওই নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন মোচাটাকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা ছোলা এক কাপের মতো, যেটাকে আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচের মতো হলুদ দিয়ে দুই কাপ জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি মোচাগুলোকে সিদ্ধ করে নেব। পাঁচ ছটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব এগুলোকে আমি।
সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন মোচাটা ঠিক এই রকম আছে। এটাকে সাইডে রেখে একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম দুই বড় চামচের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি এখানে পেঁয়াজ ব্রাউন করব না, একটু কালার যখন পেঁয়াজ চেঞ্জ করে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো টুকরো করে কেটে রাখা আলু। আলুর টুকরোটা আমি এইভাবে একটু ছোট করে কেটেছি, আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারেন। এবার আলু পেঁয়াজ আমি খুব ভালো করে এখানে ভেজে নেব। যখন আলুটা এইভাবে কালার চেঞ্জ করতে শুরু করে দেবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোও আমি আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এই সামান্য মশলা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। মশলা যখন খুব ভালো করে এইভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলু যাতে সিদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী এখানে আমি দুই তিন চামচের মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলু সেদ্ধ হয়। প্রায় পাঁচ ছয় মিনিট পরে এখানে ঢাকাটা খুলে একবার দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। ব্যাস, আলু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া মোচা। মোচাটা দিয়ে আবারও আমি মশলার সঙ্গে এটাকে পাঁচ ছয় মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখে মোচাটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল আমি খুব বেশি দেব না, দুই তিন চামচের মতোই জল দেব, কারণ মোচা আলু আমাদের খুব ভালো করে সিদ্ধ হয়ে আছে। শুধুমাত্র একটু মশলা যাতে লেগে যায় সমস্ত কিছুর মধ্যে, তাই জন্য এখানে সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে পাঁচ ছয় মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকা খুলে নিয়ে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা, দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনিটা অপশনাল, না পছন্দ করলে নাও দিতে পারেন। হাফ চা চামচ ঘি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আমাদের mochar ghonto সার্ভ করার জন্য একেবারেই রেডি। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।